আমি বলতাছি,
আমার কথাটা শুনেন। এই ব্যাগ থেকে ডাইরেক্ট টাকা বের করে নিছে, পুরো টাকা পাঁচ বের করে নিছে।
আমি নিতে পাইছি।
আমার কথা শুনেন ভাই, আমরা যদি আজকে এখানে টাকা বের করতাম তাহলে পাঁচটা নিচে পড়তো, তাহলে
কত টাকা? কত টাকা? কত টাকা?
আজকে যদি এখানে টাকা বের করতাম তাহলে পাঁচটা নিচে পড়তো।
ভিডিও করেন না, কেউ ভিডিও করেন না ভাই।
এ দেখি না, এ দেখি ডাইরেক্ট বের করে, বিশ্বাস না,
ভিডিও তো
এই এরা আটকে রাখ।
এরে বলে আজকে সবাই দেখতেছে, সে পুরা বাজার বাজার ঘুরতেছে।
এরকম এদের টিম আছে।
হ্যাঁ, মিথ্যা কথা বলবেন না,
এ কত টাকা হয়েছে? কত টাকা?
টাকা পায় না। আমার কথা শুনে, আমরা যদি এখানে টাকা বের করতাম, এই পুরো পাঁচটা বের করে নিছে, পুরো চেন খুলি পাঁচ বের করে নিছে, এমনি নিয়ে নিছে। ওনার গায়ের সাথে লাগছে না, গায়ের সাথে লাগছে আর উনি, আমি কি কি উনি ওনার গায়ের সাথে, ওনার গায়ের সাথে লাগছে, টাকা দিয়ে ওনার হাতের মধ্যে পাঠাইছে।
থানা দিয়ে দেন, নেই থানা দিয়ে দেন।
মিথ্যা কথা বলিয়েন না আপনি, আপনি মিথ্যা কথা বলিয়েন না বলছি, মিথ্যা কথা বলিয়েন না।
এই এই ভাই তো আপনার কোনো থানা দিয়ে দেন।
আমরা যদি এখানে টাকা বের করতাম তাহলে তাহলে বুঝতাম তো নিতে পারছেন, যদি টাকা বের করতাম।
পাঁচ বার করতে গেছে রাত দিবে, পাঁচ বার করতে গেছে রাত দিবে।
এত টাকা নিয়ে নিচ্ছে, টাকা পকেট এইরকম করছে, ব্যাগ থেকে নিচ্ছে। যখন বলতেছে আপনি আমার ব্যাগ থেকে টাকা বের করছেন কেন, উনি ব্যাগ চেক করে দেখে ইয়া নাই। আমি বলতেছে যে এটা চেক এখন বলতেছে আমি নিচে পাইছি।
চাইবেন আমি তা দিব, বুঝছেন?
হ্যাঁ বলেন।
ঠিক আছে, আমি দুইটা বাবুর লাগিয়ে কাজ করি ভাই, যা চাইবেন আমি তা দিব ভাই।
হ্যাঁ হ্যাঁ
আমি এই দুইটা বাবুর লাগিয়ে কাজ করি ভাই। আপনারা তিনজনে জানেন আর কেউ থেকে বললেন না ভাই। আমার ছবি ফেসবুকে ছাইড়া দিব ভাই, যা করবেন তাই যা। আমি আমি জানি পুলিশের কাছে দিলে পুলিশে ছাইড়া দিব, লাগলে মামলা দিব। আমি আপনাদের তিনজনের কাছে বলছি ভাই, আমি এসব করি, বুঝছেন? আমি দুটা বাবুর জন্য ভাই।
আচ্ছা, আপনারা এভাবে কটা ঘটনা করছেন ভাই? একটু ইয়ে করেন।
হ্যাঁ, ভিডিও করতে সমস্যা।
হ্যাঁ, আপনি সত্য কথা বলেন, ইমানদারি আপনার সামনে ডেট করি আমি, আপনি বলেন সত্য কথা বলেন।
আচ্ছা ভাই, ভাই ডিলিট করে ফেসবুকে ছাড়
না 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 ছাড়বো না, না
হ্যাঁ, আমি আমি বলি আমি বলি শোনেন শোনেন, সত্য জয় আছে।
না ভাই।
আমি আপনি আপনি মানুষ খুন করিয়ে যদি কয় যে আমি খুন করছি, অনেক সময় হাকিমে আপনি মাফ করে দেয়।
সেটাই মাপ আছে যে।
কে?